রাত বাজে এখন 10টা, আমরা যাচ্ছি রেডি হতে। রাত এখন 10টা বাজে, আমরা রেডি হয়েছি কেন এটা ভাবছেন হয়তো। আমরা এখন যাব দীঘায়। সোহাগ আর আমি এখানে রেডি হয়ে নিয়েছি, এরপরে টুকটুক করে বেরিয়ে যাব। চলুন আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে যাই দীঘা সমুদ্র সৈকতে। যত রাত বাড়ছে ঠিক যেন ঠান্ডাটা খুব জাঁকিয়ে পড়ছে। রাত 11টার সময় আমাদের বাস। তবে জানেন তো, দীঘার এই সমুদ্র সৈকতকে একটিবার নিজের চোখে দেখার ভীষণ আগ্রহ। একটি টোটো ধরে আমরা সকলেই এখানে বাইপাসে চলে এসেছি, আর এই বাইপাস থেকেই আমাদের বাসটি ছাড়বে। আপনি ট্রেনে করে বা বাসে করে দুটোতেই খুব সহজেই দীঘায় যেতে পারবেন। যেমন আমরা কৃষ্ণনগর থেকে যে বাসগুলো ছাড়ে সেইটিতে করেই আমরা আসবো। এই যে চলে এসেছি, অপূর্ব সুন্দর লাগছে। চারিদিকটি দেখে আপনার মনে হতেই পারে একটি সাজানো শহর, অপূর্ব লাগছে জানেন। এই শীতের মরশুমে কার না বলুন ভালো লাগে একটু ঘুরে আসতে। তাই আমরাও একটু ঠিক করেছিলাম মাত্র দুদিনের একটু ঘুরু ঘুরু করব।
এই।
ওল্ড দীঘাতে আমরা নামিনি, নেমেছি নিউ দীঘাতে। আর এই যে বড় রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি ধরেই আমরা 5 মিনিটের মধ্যে পৌঁছে যাব দীঘা সমুদ্র সৈকতে। চলুন আপনাদেরকেও নিয়ে যাই।
ঝন্টু নিজেই বললো তাহলে ওদের হোটেল ভাড়াটা দিয়ে দিই, আর কিছু বাকি খরচগুলো রাখ দিই।
এক পা দুপা করে টুকটুক করে হাঁটতে হাঁটতে ঠিক যেন পৌঁছে গেলাম নিজের গন্তব্যস্থলে। অপূর্ব সুন্দর লাগছে চারিদিকটি। এই জীবনে প্রথম আমার এই সমুদ্র সৈকত দেখা, তাই কিছুতেই আর প্রাণটা মানছে না জানেন। এই যে জলের মধ্যে এত লোক স্নান করছে, তাই দেখে মনে মনে একটু ভয়ও হচ্ছিল আবার, যদি ভেসে দূরে চলে যাই। কিন্তু না জানেন, আপনি যখনই জলে স্নান করতে নামবেন না কেন একটুখানি সাবধান হয়েই নামবেন, কখন জোয়ার আসছে এগুলোর দিকে একটু সতর্ক রেখে। চলুন তাহলে ভিডিওটি এখানেই শেষ করলাম। আর সমুদ্র সৈকত দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন।